আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমরা Completing Sentence এর গুরুত্বপূর্ণ দুইটি নিয়ম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই নিয়ম দুইটি একাডেমিক পর্যায় থেকে শুরু করে ভার্সিটি Admission টেস্ট এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্যেও সমানভাবে গুরুত্বপূর্ণ। সো কথা না বাড়িয়ে চলুন আমরা নিয়ম দুটি দেখি। আমরা যেই দুইটি নিয়ম নিয়ে আজ আলোচনা করব তা হচ্ছে as if বা as though এবং since। এই দুইটি নিয়ম নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। as if বা as though, যার আবিধানিক অর্থ আমরা নিতে পারি যেন, এই অর্থটা আসে as if বা as though এর। আর since এই শব্দটা নর্মালি এমন একটা বাক্যে ব্যবহার হয় যেই বাক্যটা একটা সময় বাচক অর্থ প্রকাশ করে, কোনো একটা সময় বাচক অর্থ বা সময় সংশ্লিষ্ট কোনো একটা অর্থ প্রকাশ করে। এই টাইপের বাক্যগুলোতে আমরা since ব্যবহার করি। আমরা এই দুইটি নিয়মের থেকে আমরা একটা বাংলা এক্সাম্পল যদি দেখি, দেখুন আমরা বাংলাতে এমনটা অনেক সময় বলে থাকি যে তুমি এমন আচরণ করো যেন তুমি সব কিছু জানো। তো এই যে এই বাক্যটার মধ্যে আমরা যেন শব্দটা ব্যবহার করলাম, এই যেন শব্দটা এখন আমরা এই বাক্যটাকে কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি সেটাই মূলত আজকে আমরা আমাদের আলোচ্য বিষয়, as if বা as though, যেটা অর্থ দাঁড়ায় যেন। এরপর ধরুন আরেকটা বাক্য বললাম যে অনেক দিন হয় তোমার সাথে আমি দেখা করেছিলাম। যে এইটা একটা সময় নির্দেশক বাক্য, যেটা একটা সময় বোঝাচ্ছে যে অনেক দিন হয়ে গেছে তোমার সাথে আমি সাক্ষাৎ করেছিলাম বা দেখা করেছিলাম। তো যে অনেক দিন হওয়া একটা সময়টারে বোঝাচ্ছে, এই টাইপের বাক্যগুলো আমরা যখন এক্সপ্রেস করব তখন আমরা এই since শব্দটা প্রয়োগ করতে পারি। ওকে, সো চলুন এই দুইটা নিয়ম থেকে স্ট্রাকচারগুলো কেমন হবে এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। তো as if বা as though এই ফ্রেজ এবং since এই শব্দ, এই দুইটা নিয়মের স্ট্রাকচার দুইটা করে। এই দুইটা নিয়ম থেকে আমাদের স্ট্রাকচার হচ্ছে দুইটা করে, এবং মজার ব্যাপার হচ্ছে এই দুইটা নিয়মের স্ট্রাকচারই সেম। তো আমরা স্ট্রাকচারগুলো দেখি। as if বা as though এই ফ্রেজটার এবং since এই শব্দটার দুইটারই স্ট্রাকচার দুইটা করে। এটা একটা স্ট্রাকচার, আরও একটা স্ট্রাকচার। দেখুন as if, as though বা since এইটার এক পাশে যদি প্রেজেন্ট টেন্স হয়, এক নম্বর স্ট্রাকচারটা মনোযোগ দিয়ে খেয়াল করুন, as if, as though বা since এর এক পাশে যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে তার অপর পাশে সাবজেক্ট প্লাস ভি টু মানে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে।
as if, as though বা since এর এক পাশে যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে তার অপর পাশে সাবজেক্ট প্লাস ভি টু মানে প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এখন আপনি সাবজেক্টের পর ভি টু যে কোনো একটা ভি টু আনতে পারেন, ভার্বের দুই নাম্বার ফর্ম আনতে পারেন ওই বাক্যের অর্থের আলোকে, অথবা আপনি অর্থের চাহিদা অনুযায়ী ওয়ার ভার্বটা ব্যবহার করতে পারেন। এখন এটা তো স্বাভাবিক যে ওয়ার ভার্বটা ভি টু, তো এটা আলাদাভাবে এখানে উল্লেখ করার কোনো কারণ ছিল না। তবে একটা কারণ আছে, সেটা হচ্ছে পার্সন অনুযায়ী ওয়াজ বা ওয়ার এই দুইটাই পাস্ট টেন্সে ব্যবহার হয়, তাই না? কিন্তু এই টাইপের বাক্যগুলোতে as if, as though, since এই টাইপের বাক্যগুলোতে এই শব্দগুলো যে বাক্যতে আছে এই টাইপের বাক্যগুলোতে আমরা পাস্ট টেন্সে ওয়াজ ব্যবহার করি না, আমরা সর্বদাই ওয়ার ব্যবহার করব। যেমন শি, হি এর সাথে ওয়াজ ব্যবহৃত হয়, বাট এই টাইপের বাক্যগুলোতে আমরা ওয়াজ ব্যবহার করব না, আমরা ওয়ার ব্যবহার করব। হি ওয়ার, she were, ঠিক আছে? তো স্ট্রাকচারটা, প্রথম স্ট্রাকচারটা হচ্ছে এমন, এক পাশে যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে since, as if, as though এর অপর পাশে হবে সাবজেক্ট প্লাস ভি টু, কেমন? এবার দেখুন দুই নম্বর স্ট্রাকচার, দ্বিতীয় স্ট্রাকচারে as if, as though বা since এর এক পাশে যদি পাস্ট টেন্স হয়, এক পাশে কি পাস্ট টেন্স হয়, তাহলে তার অপর পাশে হবে subject plus had plus V three, that means past perfect tense. As if, as though বা since এর এক পাশে যদি পাস্ট টেন্স হয়, পাস্ট ইনডিফিনিট টেন্স আর কি, এক পাশে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে তার অপর পাশে হচ্ছে past perfect subject had V three, তাই তো? এখন এই ভি থ্রি হিসেবে আপনি বিনও আনতে পারেন অর্থের আলোকে। আচ্ছা, এবার আমরা এক্সাম্পল খেয়াল করি। দেখুন first example, he speaks as if. দেখুন as if আছে, এবার as if এর এক পাশে আছে present tense, he speaks present tense, তাহলে as if এর এক পাশে প্রেজেন্ট টেন্স হলে অপর পাশে সাবজেক্ট প্লাস ভি টু হবে। আমরা অর্থের আলোকে লিখলাম he knew everything. He speaks, সে কথা বলে, as if যেন, he knew everything যেন সে সব কিছু জানে। তো এখানে আমরা as if এর এক পাশে প্রেজেন্ট টেন্স ছিল বলে অপর পাশে subject plus V two use করছি। Next example, he behaves as if. এই বাক্যটার মধ্যেও as if এর এক পাশে আমরা দেখতে পাচ্ছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ব্যবহার, তাহলে তার পরের পাশে ব্যবহৃত হবে সাবজেক্ট প্লাস ভি টু। এখন আমরা স্ট্রাকচারটার মধ্যে সাবজেক্ট ভি টু এর পাশে কিন্তু ওয়ার ব্যবহার করে ফেলছিলাম, ওয়ারও লিখে দিয়েছিলাম। আমরা বলছি আমরা বলেছিলাম যে পার্সন অনুযায়ী আমরা নর্মালি ওয়াজ ওয়ার ব্যবহার করতে পারি, বাট এই টাইপের বাক্যগুলোতে যেই পার্সনই হোক আমরা ওয়ার ব্যবহার করব। তো এই বাক্যটা আমরা যদি খেয়াল করি এক্সাম্পলটা দেখুন, হি এর পর ওয়াজ ব্যবহৃত হওয়ার কথা ছিল, বাট এই টাইপের বাক্যগুলোতে যেহেতু ওয়াজ হয় না সেহেতু হি এর পর ওয়ার ব্যবহার হয়েছে। তাহলে এক্সাম্পলটা আবার একটু খেয়াল করি, he behaves as if, he behaves As if he were a mad, সে এমন আচরণ করে যেন সে একটা পাগল। Next example, he walk she walked she walked as if she had been ill. দেখুন এই অ্যাজ ইফের এক পাশে এখন কিন্তু পাস্ট টেন্স আছে, পাস্ট ইনডিফিনিট, তার মানে আমাদের স্ট্রাকচার অনুযায়ী এক পাশে পাস্ট থাকলে অপর পাশে পাস্ট পারফেক্ট, তাই তো? তাহলে পাস্ট পারফেক্ট স্ট্রাকচার দেখুন, she had been, she subject, had plus ভার্বের তিন নম্বর form. She walked as if she had been ill, সে হাঁটলো বা হাঁটছিল যেন সে অসুস্থ। Next example, you sang as if, as though, এখানে as though লেখা হয়েছে, but as though as if দুইটাতে একই নিয়ম, একই অর্থ। You স্যাং, তুমি গান গাইলা, as though যেন you had been a great singer, you had been a great singer. তাহলে অ্যাজ ইফের এই পাশে যেহেতু আছে পাস্ট ইনডিফিনিট, that means অপর পাশে হবে পাস্ট পারফেক্ট, স্ট্রাকচার অনুযায়ী মিলে গেছে। Okay, next example, it is a long time since, since as if বা as though এর মতো নিয়ম, এক পাশে দেখুন প্রেজেন্ট টেন্স আছে, that means অপর পাশে হবে subject plus V two, we met, subject plus V two. It is a long time since we met, অনেক দিন হয় আমরা দেখা করেছিলাম, আমরা সাক্ষাৎ করেছিলাম। আচ্ছা, নেক্সট এক্সাম্পল দেখুন, it has been a long time, এখানেও present tense, it has been a long time, present tense, present perfect টেন্সে আছে আর কি। যাই হোক প্রেজেন্টে তো সিন্সের অপর পাশে হবে subject plus V two, I saw you, subject V two, subject V two. তাহলে এক পাশে প্রেজেন্ট টেন্স, অপর পাশে subject plus V two. Next example দেখুন, it was a long time since, it was, দেখুন এখানে ওয়াজ আছে, ওয়াজ আছে তার মানে হচ্ছে পাস্ট টেন্স, তাহলে সিন্সের অপর পাশে পারফেক্ট হয়। দেখুন you had come, you had come, you had ভার্বের তিন number come, you had come. তাহলে since as if as though এর নিয়ম আমরা পাই, আমরা পাচ্ছি হচ্ছে এক পাশে যদি প্রেজেন্ট টেন্স থাকে অপর পাশে সাবজেক্ট প্লাস ভি টু হয়, আর এক পাশে যদি পাস্ট টেন্স থাকে অপর পাশে সাবজেক্ট হ্যাড ভি থ্রি হয়। এই দুইটি স্ট্রাকচার হচ্ছে since, as if বা as though, এই দুইটি স্ট্রাকচারই ফলো করে থাকে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুইটি নিয়ম নিয়ে আলোচনা করলাম, যেগুলো হচ্ছে Completing Sentence এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। একাডেমিক পর্যায় থেকে শুরু করে আমাদের ভার্সিটি Admission টেস্ট এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই নিয়মগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, ইনশাল্লাহ সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।